তারা দুজনে জানতো সম্পর্কটা আর আগের মতো আর নেই, কিন্তু কেউ এটা স্বীকার করতে চাচ্ছিল না। 5 বছর ধরে তারা একসাথেই ছিল, তবে সেই সম্পর্কের উষ্ণতা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। রিয়াদ ও মায়া তারা দুজনেই একে অপরের সবচেয়ে কাছের ভালো মানুষ ছিল। এক বিকেলে মায়াবী ফোন করলো, তুমি কি আজকে আসতে পারবে? তার কণ্ঠে এক প্রকার অস্থিরতা ছিল। ক্রেভিন ত্রুটির কথা বুঝতে পারল। ওকে গাই, আমি একটু পরেই আসতেছি। রিয়া গোলত তার মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করছিল। মায়া তাদের ড্রয়িং রুমে বসতে বলল। তারা দুজনে এমনভাবে বসে আছে, তাদের মধ্যে কোনো সম্পর্কটাই যেন ছিল না। তারা দুজনে কিছুক্ষণ পর চুপচাপ বসে থাকার পর, রিয়াদ, আমাদের কথা বলা দরকার। রিয়াদ জানতেন কথা বলা সহজ হবে না। হ্যাঁ বলো, জোরে গলায় বলো। আমাদের সম্পর্কটা আর আগের মতো আর নেই। তার চোখে শুধু ছিল শূন্যতা। তুমি কি এটা অনুভব করছো না? রিয়াদ কিছু বলল না। সে জানতো মায়া সঠিক বলছে। আমাদের সম্পর্কটা মেনে নিতে তার খুব কষ্ট হচ্ছিল। হয়তো আমরা খুব ব্যস্ত হয়ে গেছি, তাই নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য রিয়া বলছিল, এটা কোনো ব্যস্ততার কারণে না, আমাদের মধ্যে যোগাযোগের অভাব, ত্রুটি অনেক রয়েছে। আমরা একের অপরের প্রতি আগের মতো আর খেয়াল রাখি না। আমরা হারিয়ে গেছি নিজে নিজের জীবনে। মায়া বলল, তার কণ্ঠে একটা কান্নাকাটির আওয়াজ ছিল। রিয়া মাথা নিচু করে থাকলো। আমরা কি একে অপরের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলেছি? ধীরে ধীরে জিজ্ঞাসা করলো। মায়া কিছুক্ষণ চুপচাপ থাকলো, তারপর বলল, আমাদের ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসা আগের মতো আর নেই। আমাদের মধ্যে কোনো উষ্ণতা, কোনো ফিলিংস, সেই অনুভূতি আর নেই। তাহলে তুমি কি বলতে চাও? রিয়াকে জিজ্ঞাসা করো, আর রিয়ার কাছ থেকেই উত্তরটা জানতে চাও। আমরা যদি একে অপরের সত্যি খুব ভালোবেসে থাকি, তাহলে আমাদের উচিত একে অপরের সিদ্ধান্ত নেওয়া। আমি চাই তুমি সুখী হও, তবে আমার মনে হয় না আমরা একসাথে থাকলেই একে অপরের প্রতি আমরা সুখ দিতে পারবো। মায়া বলল, তার চোখে অনেক অশ্রু জমা হয়েছিল এবং রিয়াদের চোখেও অনেক অশ্রু এসে গেল। আমি কখনো চাইনি এরকম আমাদের সম্পর্কটা ঘটুক। তোমার সঙ্গে কাটানো সময়গুলো সুন্দর মুহূর্ত। আবারও মায়া বলল। কিছুক্ষণ তাদের অপর দিকে তাকিয়েছিল দুজনেই। শেষবারের মতো তারা দুজন দেখা করলো। তাহলে কি এটাই শেষ সময় তাদের? তারপর মায়া মাথা নেড়ে বলল, আমাদের সম্পর্কটা এখানেই ইতি। আমরা দুজন এখন নতুন কিছু শুরু করতে পারি।
তারা আবার দুজনেই উঠে দাঁড়ালো, একে অপরকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পর তারা দুজন আলাদা হয়ে গেল। তাদের নিজেদের মধ্যে সম্পর্কগুলো ভোলার চেষ্টা করলো। মায়া তাদের দরজা খুলে দিল। রিয়াদ ধীরে ধীরে বের হতে লাগলো। বেরিয়ে যাওয়ার পর তাদের সম্পর্ক শেষ মুহূর্তগুলো তারা দুজনে জানতো এটা তাদের সঠিক সিদ্ধান্ত। রিয়াদ রাস্তায় হাঁটতে শুরু করলো। মায়া দরজা বন্ধ করে দিল। দুজনে নতুন পথে এগিয়ে গেল, কিন্তু তাদের সম্পর্কগুলো চিরকাল অমৃত হয়ে থাকবে, আনমনে হারানো হয়ে থাকবে।